আমরা গাই, নাচি, হাল ধরি, মেশিন চালাই।
আমরা ঘরে বাহিরে,
সমতল থেকে পাহাড়ে,
দৃপ্ত পদে বাহারে।
আমাদের মধ্যে বৈচিত্র্য আছে, রুচিতে পার্থক্য আছে,
কিন্তু বাংলাদেশ প্রশ্নে আমরা এক।
আমরা এক হয়ে ঠিক করব কেমন বাংলাদেশ চাই।
এবারের ভোট কিন্তু দুটো।
একটা হলো পার্লামেন্টে কারা যাবে সেটা নির্ধারণের,
দ্বিতীয়টা অর্থাৎ গণভোট হলো
ভবিষ্যতের বাংলাদেশ কেমন চাই সেটা নির্ধারণের।
হাতে।
দেশের চাবি দেশের চাবি আমাদের হাতেই।
আমাদের হাতে।